হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি গরমের আরাম। দেখেন খুবই চমৎকার একটা জয়পুরি কালেকশন কারিজমার। দেখেন একদম আপডেট একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে ইউনিক টাইপের কালেকশন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম সুপার কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার হাতা কাপড়। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসা। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একদম সুপার একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার একটা সালোয়ার। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসা। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। আমরা এটার আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে সুপার হিট, প্রত্যেকটা ডিজাইনের সুপার হিট কালার। এই দেখেন এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার কাপড় একদম ফুল হাতা, যার হোলসেল রেট মাত্র 550 করে। দেখেন একদম সুপার কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন একদম অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর। দেখেন যার লেন্থ হবে 48, ওন্না আড়াই গজ, সরি ওন্না হচ্ছে 5 হাত, আর সালোয়ার হচ্ছে আড়াই গজ। দেখেন খুবই চমৎকার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন অসম্ভব সুন্দর, একদম গরমের আরাম। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কারিজমার কালেকশন আছে, এই যেখানেও কিন্তু আছে। দেখেন ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।